অর্থাৎ যখন কোনো লেখা আমাদের ইন্টারনেটে পাবলিশ করা হয় বা ইন্টারনেটে তোমার লেখা সাধারণের কাছে তুমি তুলে ধরতে চাও বা তোমার মতামত তুলে ধরতে চাও, তখন সেটাকে আমরা বলি কি blog writing. তাহলে blog writing কি বুঝতে পারলাম? blog writing হচ্ছে জাস্ট একটা প্যারাগ্রাফের প্যারাগ্রাফ রাইটিং এরই একটা ইন্টারনেটের মাধ্যমটাকে। অর্থাৎ তাহলে এই ব্লগ রাইটিংটা আমাদের কি রকম হয়? ব্লগ রাইটিংটা আমরা প্রথমেই একটা পৃষ্ঠায় একটা এই ডিজাইনটা আমরা ফলো করব। ধরো এটা হচ্ছে আমাদের মোবাইল স্ক্রিন বা কম্পিউটার স্ক্রিন। আমরা যখন সার্চ করি, আমি কি বললাম কিছুক্ষণ আগে, গুগলে আমরা কোনো টপিক সার্চ করি, সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের সামনে কতগুলো ওয়েবসাইট চলে আসে। সেই যে কোনো একটা ওয়েবসাইটে ক্লিক করলে দেখবা ঠিক এইরকম আসে। কিরকম আসে? কম্পিউটারের স্ক্রিন, যারা কম্পিউটার চালাও বা কম্পিউটার জানো তারাই ভালো বুঝতে পারবে, আর মোবাইলেও ডেস্কটপ মোড করে নিতে হয়, তবে কিন্তু এই জিনিসটা বোঝা যায়। তাহলে দেখবা সেই পেজটা যখন ওপেন হচ্ছে, পেজটা প্রথমেই এই জায়গায় একটা টাইটেল থাকে। একদম যদি কম্পিউটারে দেখবা এটা সার্চ করার সময় যে একটা কর্নার একটা টাইটেল থাকে, তারপরে এরকম ফাঁক দিয়ে এরকম একটা মিনিমাইজ করার মতো একটা দাগ থাকে, তারপরে এখানে এটাকে ম্যাক্সিমাইজ করার জন্য একটা চৌকো বাক্স থাকে, আর পাশে একটা ক্রস চিহ্ন থাকে, মানে সেটাকে কেটে দেওয়ার জন্য। এরপরে দেখবো এখানে ব্যাকে আর এগিয়ে যাওয়ার জন্য একটা চিহ্ন থাকে, আর এই জায়গাটায় থাকে কি বলতো আমাদের W W dot blogger dot com, আমি যেমন লিখেছি সেই ওয়েবসাইটের নাম থাকে, অর্থাৎ কোন ওয়েবসাইটেতে আমি গিয়ে বিষয়টা আমি পড়ছি। তারপর কি থাকে? তারপরে টপিক টাইটেল থাকে, অর্থাৎ উইমেন পাওয়ার ইন ইন্ডিয়া এরকম একটা লেখা থাকবে, তার সম্পর্কে ডিটেলস লেখা থাকে, কি কি লেখা থাকে সেই সব লেখার মধ্যে ইন্ট্রোডাকশন থাকে, সেই টপিকের ডিটেলস থাকে, সেই টপিকের কনক্লুশন থাকে, আর লাস্টের দিকে এ সি টি, অর্থাৎ ক মানে এটা সিটিএ লিখতে পারো অনেক জায়গায়, যে call to action, call to action থাকে, অর্থাৎ কেউ যদি চাই কমেন্ট করা, অর্থাৎ এই দেখো আমি নিচে যেমন লাইকস এন্ড কমেন্ট অপশন রেখেছি, দেখবা ওটার নিচে লেখা থাকে লাইক বা কমেন্ট, আমরা কমেন্টে ক্লিক করে কমেন্ট গুলো পড়তে পারি। তাহলে আর নিচে কি থাকে? একদম নিচের দিকে থাকবে দেখবা সি, এরকম সি একটা গোল করে, তারপর all right to reserve to the blogger copyright action এরকম লেখা থাকে। মানে আমি যে লেখাটা লিখেছি সেটা আমার নিজস্ব ব্যক্তিগত, এখানে যদি এই লেখাটা কেউ কপি করে তার উপরটি আমি কপিরাইট অ্যাকশন নিতে পারি আমাদের পলিসি অনুযায়ী। তাহলে এই ফরম্যাটটা, এবং আমাদের এই পাশটায় যদি আমরা দেখি, দেখবা এরকম চিহ্ন করে একটা বাক্স করা থাকে। তোমরা যদি এই চিহ্নটা দেখেছো, এরা প্রত্যেকের হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপেও থাকে। এইটাকে অনেকে আর্চিভ উচ্চারণ করে, কিন্তু এটা আর্চিভ না, এটা আর্কিভ উচ্চারণটা। মানে আর্কিভ মানে কি, আমি এই জিনিসটাকে আমি স্টোর করে রাখলাম, এখন দেখবো না পরে দেখবো, মানে কি সেভ করে রাখা, হাইড ইন সেভ, মানে আমি সেভ করে রেখেছি কিন্তু কেউ সেটা কেউ দেখতে পাচ্ছে না, একমাত্র আমিই জানি। এই আর্কিভ অপশন চালু করলেই বা আর্কিভ অপশনে ক্লিক করলেই আমি কি কি জিনিস সেভ করে রেখেছি সেটা আমি পরবর্তীতে দেখতে পারবো। তারপর রিপোর্ট, আমি এইটা চাললে এই পেজটা যে লিখেছো এই এই পেজটা হয়তো তোমার পছন্দ হচ্ছে না বা এটা হচ্ছে তোমার অ্যান্টি হয়ে যাচ্ছে, মানে উইমেন পাওয়ার ইন ইন্ডিয়ার বিরুদ্ধে লেখা হচ্ছে, তখন তুমি এটা রিপোর্ট করতে পারো যে এই লেখাটা রিপোর্ট করতে পারো যে এই রিপোর্টটা ভালো নয়, তখন এই যে ওয়েবসাইট তখন সেটাকে বিবেচনা করবে। আর একটা হচ্ছে অ্যাবিউজ, অ্যাবিউজ মানে একে একে এটা তোমার কোনো ক্ষতি করছে কিনা সেটা তুমি লিখতে পারো। এইটা কি অনেক সময় দেখবো আমাদের অনেক সময় ফেসবুক অ্যাকাউন্ট আছে, প্রত্যেকের ফেসবুক অ্যাকাউন্ট অনেক সময় নিজেদের নামে ফেক অ্যাকাউন্ট বানাই, আমরা কি করে রিপোর্ট করে দিই, রিপোর্ট অপশনে ক্লিক করে দিই যাতে ফেসবুক কোম্পানি বুঝতে পারে যে এই অ্যাকাউন্টটা রিপোর্ট করেছে মানে অ্যাকাউন্টটার কোনো একটা ব্যাপার আছে, সে তখন ওইটাকে এই অ্যাকাউন্টটা নিয়ে ভেরিফাই করার চেষ্টা করে, যদি খারাপ হয় তাহলে সেটাকে ডিলিট করে দেয়। এইটা হচ্ছে সেই সিস্টেম। এই ব্লগটা যখন কেউ লিখেছে এখানে রিপোর্ট অপশন থাকে, এই রিপোর্টে ক্লিক করলে তোমার সেটা এই সঙ্গে সঙ্গে এই ব্লগ ওয়েবসাইট তখন চেক করবে যে লেখাটা আদৌ ঠিক আছে কি ভুল আছে বা কপিরাইট আছে বা কি আছে বিষয়টা। আর এখানে কমেন্ট আর এই এই আর কিছু না, এইটাই হচ্ছে টোটাল আমাদের ব্লগ রাইটের পেজ। কিন্তু এইটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের ইন্টারনেটে যে ব্লগ রাইট লেখা হয় বা ব্লগিং যেগুলো সবাই করে, বিভিন্ন রকম blog writing লেখে, বিভিন্ন রকম ভ্রমণের ব্লগ থাকে এবং অনেকের শখ থাকে যে। আর এইটাই হচ্ছে সব থেকে আমাদের বড় website Blogger, W W dot blogger dot com, ব্লগারের বানানটা ডবল জি হবে, এই বানানটা সার্চ করে আমরা দেখতে পারি। কিন্তু এইটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের blog writing এর ফরম্যাট। কি টেক্সট বই দেওয়া আছে, টেক্সট বইয়ের পিছনে তিনটে blog writing দেওয়া আছে, সেই তিনটে blog writing আমরা লক্ষ্য করে দেখেছি পড়ে যে আমাদের এই ফরম্যাটে আমাদের না লিখলেও হবে। তাহলে টেক্সট বই বা উচ্চ মধ্যশিক্ষা পর্ষদ কিরকম স্টাইলে ব্লগটা লিখতে বলছে, এইবারই তোমাদের জানতে হবে যে আমরা ব্লগটা লিখবো কোন ফরম্যাটে। তাহলে আমাদের ব্লগ লেখার জন্য উচ্চ মধ্যশিক্ষা পর্ষদ কয়েকটা ফরম্যাট বলে দিয়েছে, এই ফরম্যাটটা আমাদের কিন্তু নোট করে নিতে হবে, প্রত্যেকে নোট করবে। কি যে ব্লগ লিখবো বা যে বিষয় সম্পর্কে ব্লগ লিখবো সেই ব্লগের প্রথমে আমরা একটা টাইটেল লিখবো, অর্থাৎ খাতার মাঝখানে আমরা একটা টাইটেল লিখবো, title of the blog topic. বুঝতে পারলাম? তাহলে আমরা কি লিখবো সেটা title of the blog topic লিখবো। তারপর কি লিখবো বলতো? তারপরে লিখবো আমরা ইন্ট্রোডাকশন, অর্থাৎ এইগুলো লিখবো। এই যে বাইরের যে আউট যে ডিজাইন গুলো, এই ডিজাইন গুলো কিন্তু আমাদের করতে হবে না। তাহলে কি হবে? ইন্ট্রোডাকশন। তারপরে কি হবে বলতো? ব্লগ, ব্লগ বডি, অর্থাৎ যে ব্লগ সম্পর্কে আমরা জিনিসটা লিখছি সেই ব্লগ বডি থাকবে। তারপর কি থাকবে? তারপর থাকবে হচ্ছে কনক্লুশন, অর্থাৎ আমি যেটা লিখলাম আমার শেষের দিকে কিছুটা উপসংহার বা নিজের মতামত রাখতে হবে। তারপরে কি থাকবে? তারপরে থাকবে কি সিটিএ। সিটিএ মানে কি? Call to action. ব্যাস, এইটুকুই তোমাদের সিলেবাসে আছে এবং তোমাদের blog writing এ এই ফরম্যাটটাই মেনটেন করতে হবে। কেউ যদি চায় যে স্যার তাহলে কি আমরা এটা লিখবো না, হ্যাঁ, কেউ কারোর যদি সময় থাকে, সে যদি মনে করে আমি আরো ভালো লিখবো একটু ডেকোরেশন করে, সেটা লিখতে পারে। কিন্তু মধ্যশিক্ষা উচ্চ মধ্যশিক্ষা পর্ষদ অনুযায়ী সিলেবাস অনুযায়ী দেখতে পাচ্ছি আমাদের ব্লগ রাইটিংটা সিম্পলি এইভাবে লিখতে হবে। তাহলে কি কি লিখতে হচ্ছে আমাদের blog writing এ? প্রথমে title of the blog topic লিখতে হচ্ছে, তারপরে ইন্ট্রোডাকশন লিখতে হচ্ছে, তারপরে ব্লগ বডিটা লিখতে হচ্ছে, তারপরে কি লিখতে হচ্ছে কনক্লুশন, আর লিখতে হচ্ছে কি সিটিএ অর্থাৎ কল টু অ্যাকশন। আচ্ছা, অনেকের মাথায় প্রশ্ন হতে পারে যে স্যার সিটিএ টা কি, কল টু অ্যাকশনটা তো বুঝতে পারছি না, বাদ বাকিগুলো সবাইকে বুঝতে পারছি সিটিএ কি? কল টু অ্যাকশন মানে কি, কম এই যে নিচে লিখেছি না লাইকস এন্ড কমেন্ট, এই সেকশনটা, এই সেকশনটা তো আমরা তৈরি করতে পারি না, ওখানে তো অপশন থাকে, অপশন থাকে না, লাইকের দেখবে এরকম একটা সেই আঙুল মতো এরকম থাকে, কমেন্ট এরকম একটা চারকোনা বাক্স মতো থাকে, সেসব তো আমরা তৈরি করতে পারবো না খাতায়। তার জন্য কি লিখে দেবো, সিটিএ বা কল টু অ্যাকশন বলে একটা জায়গা লিখে দেবো যেখানে আপনি আপনার মতামতটা দিতে পারেন। সে নিচে কমেন্টে তার মতামতটা দেবে যে ব্লগটা পড়ছে। ধরো আমি ব্লগ লিখলাম, আমি একটা ব্লগ লিখছি যে মানে teenager in Khalbolia. Teenager in Khalbolia মানে কি, যে অল্প বয়সের যেসব ছেলে মেয়েরা খালবলিয়াতে, এটা হেডিং করেছি। এবার আমি খালবলিয়াতে টিনেজার সম্পর্কে অনেক কিছু লিখলাম, লেখার পর আমি নিচের দিকে লিখে রাখলাম সিটিএ যে কল কল টু অ্যাকশন, যে এর পরিপ্রেক্ষিতে আমি যে লেখাটা লিখলাম তার পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত লিখুন। অনেক সময় মতামত চাওয়া হয় না, এবার সে আমি যা লিখলাম অনেকে আমার পক্ষে লিখবে, অনেকে আমার বিপক্ষে লিখবে, অনেকে আবার বলবে যে না এটা সাধারণ ব্যাপার, এরকম তো লেখা আসে, সেই জিনিসটা আছে। তার মানে আমরা জানতে পারলাম blog writing এ তাহলে আমার এইটা হচ্ছে আমাদের অরিজিনাল blog writing এর ফরম্যাট। কোনটা বলতো, এই যে ফরম্যাটটা বাক্স করে রেখেছি এইটা অরিজিনাল ফরম্যাট, কিন্তু আমাদের পরীক্ষায় লিখতে হবে কোনটা, আমাদের লিখতে হবে ফরম্যাটটা হচ্ছে এই ফরম্যাটটা। বুঝতে পেরেছি? একই জিনিস আছে দেখো, এইটার ভিতরে আর এইটার ভিতরে কোনো আলাদা আছে? সেম আছে, শুধু কি নেই সেটা, শুধু আউটের ডেকোরেশনটা নেই। কেউ যদি মনে করো আউটের ডেকোরেশন দিয়ে লিখবো তাও হবে, কেউ যদি মনে করো এটা দিয়ে লিখবো তাও হবে। বুঝতে পারলাম? তাহলে এবার আমরা ব্লগে কি কি থাকে, অর্থাৎ ব্লগের মধ্যে কি কি লিখতে হবে বলে দিল তো, ইন্ট্রোডাকশন লিখতে হবে, ব্লগ বডি লিখতে হবে, কনক্লুশন লিখতে হবে, সিটিএ লিখতে হবে, সব লিখতে হবে মানলাম। কিন্তু ব্লগের ভিতরে কোন জিনিস, তিনটে জিনিস, এটা অনেকেই জানে না, এই তিনটে জিনিস অনেকে এই প্যাটার্নটাকে ফলো করে, কিন্তু আমি দেখেছি অনেক বই ঘেটে অনেক টিচারকে দেখেছি তারা এগুলো সব শেখাচ্ছেন, আমি তাদের চেষ্টাকে কুর্নিশ জানাই, কিন্তু একটা জিনিস আমাদের এই blog writing এর মধ্যে তিনটে কি জিনিস আমাদের মনে রাখতে হবে, কি ওয়ার্ড। এবার তুমি এই প্যাটার্নটাকে ফলো করবা ঠিক আছে, কিন্তু তিনটে কি পয়েন্ট আমাদের মনে রাখতে হবে, কি কি পয়েন্ট সেগুলো আমরা একটু লিখবো। আমাদের ব্লগে সব থেকে মূলত তিনটে পয়েন্ট আমাদের কিন্তু চেক করবেন এক্সামিনাররা, তোমার যে ব্লগটা তুমি লিখেছো তার মধ্যে এই তিনটে পয়েন্ট আছে কিনা। আচ্ছা, ব্লগ কেন লিখি? প্রথমত প্রশ্ন হচ্ছে ব্লগ কেন লিখি? ব্লগ লেখার কারণ হচ্ছে সেখানের ভিতরে আমার কি ওপিনিয়ন থাকবে, তাই তো? কি থাকবে? ওপিনিয়ন থাকবে, অর্থাৎ আমি যে লিখছি তা আমার মতামত থাকবে। তারপর কি থাকবে বলতো? কনক্লুশন থাকবে।
কি থাকবে? কনক্লুশন, অর্থাৎ আমি যেটা লিখছি আমার আহ উপসংহার, আমার বক্তব্যটা থাকবে। আর লাস্টে কি থাকবে বলতো? এক্সপেরিয়েন্স। এই তিনটে কি পয়েন্ট যেন আমার blog writing এর মধ্যে থাকে। কি কি থাকবে? ওপিনিয়ন থাকবে, কনক্লুশন থাকবে আর এক্সপিরিয়েন্স, অর্থাৎ আমি এটা লিখছি আমার অভিজ্ঞতাটা কি। ধরো আমি একটা সাপোজ আমি লিখলাম যে agriculture in West Bengal, agriculture in West Bengal মানে কি, বা তোমাদের রিলেটেড যে সিলেবাস গুলো আসে যে child labour in India, child labour in India, তার মানে কি? দেখো শিশু শ্রম ভারতবর্ষে, তার মানে কি ওপিনিয়ন, মতামত, তোমার শিশু শ্রম যে ভারতবর্ষে তোমার একটা মতামত আছে, কনক্লুশন এর ফলে কি হচ্ছে, আর এক্সপিরিয়েন্স মানে কি তুমি নিজের চোখে দেখছো যে তোমার এই শিশু শ্রমের ফলে তোমার শিশুদের কি হচ্ছে। তার মানে বুঝতে পেরেছি এইটা মানে কি ওপিনিয়ন মানে কি মতামত, তারপরে কনক্লুশন মানে কি একটা উপসংহার, আর এক্সপিরিয়েন্স মানে কি অভিজ্ঞতা, তাই তো? আমরা সবাই জানি অভিজ্ঞতার মানে কি ইনফরমেশন কালেক্ট, ইনফরমেশন কালেক্টিং, বুঝতে পারলাম? ইনফরমেশন কালেক্টিং, এইটা হচ্ছে অভিজ্ঞতা। এই জিনিস কটা যেন আমার blog writing এর মধ্যে থাকে। আবারও বলছি, blog writing খুব একটা কঠিন জিনিস নয়, যদি বুঝতে পারো তবে সহজ, আর না বুঝতে পারলে প্যারাগ্রাফ রাইটিং এর মতো লিখে দিয়ে চলে আসলেও হয়ে যায়। বুঝতে পেরেছি জিনিসটা? কিন্তু আমাদের তিনটে জিনিস মাথায় রাখবে, একটা হচ্ছে টাইটেল, তারপর ইন্ট্রোডাকশন, ব্লগ বডি, কনক্লুশন, আর লাস্টে সিটিএ। ব্যাস, এই কটা আমরা পর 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 সাজিয়ে দেবো। এবার মাথায় প্রশ্ন হতে পারে, স্যার তাহলে কি আমরা যখন blog writing লিখবো তখন কি title of the blog topic লিখে এরকম চিহ্ন দিয়ে তারপর কি টপিকটা লিখবো? না, জাস্ট টপিকটা হয়ে যাবে। আমি এখানে জাস্ট একটা বোঝাই, এটা লেখা হয়েছে, প্রত্যেকে লেখা হয়েছে। এখানে আমি জাস্ট একটা বোঝানোর চেষ্টা করছি। ধরো এটা আমার খাতার পেজ, ভালো করে বুঝবে, এটা খাতার পেজ। তাহলে আমার কি আছে? টাইটেল অফ the topic, তাই তো? এটা কি title of title of the blog topic. আমি একটা যে কোনো টপিক নিয়ে আলোচনা করি, কি বলো একটা টপিক যে উইমেন এডুকেশন ইন ইন্ডিয়া, মানে কি ভারতবর্ষে মহিলাদের শিক্ষা। তাহলে আমরা এখানে লিখবো জাস্ট টপিকটা উইমেন এডুকেশন ইন today's India. বুঝতে পারলাম? তাহলে কিরকম হলো? জাস্ট হেডিং। আমরা প্যারাগ্রাফ রাইটিং করেছিলাম না এর আগে, প্যারাগ্রাফে এরকম করে তো একটা হেডিং করতাম। তাহলে সেটা ক্যাপিটালে লিখতে পারো তুমি, স্মলে লিখতে পারো, মানে হয়তো প্রথমটা ক্যাপিটাল করলে পরেরটা স্মল, মানে কি এটা এরকমও লেখা যেতে পারে, উইম্যান এডুকেশন ধরো ইন, বুঝতে পেরেছো কিভাবে লিখতে পারে? এভাবেও লিখতে পারি বা এরকমও লিখতে পারি, কোনো ব্যাপার না। তাহলে এরপরে কি লিখবো? এরপরে দেখো এটা হয়ে গেল, তারপরে কি ইন্ট্রোডাকশন আছে, আমরা কি এখানে ইন্ট্রোডাকশন বলে লিখবো? এরকম ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশন বলে লিখবো না, এই ইন্ট্রোডাকশন বলে কোনো শব্দ কিন্তু আমরা লিখবো না। আমরা ইতিহাসে নোটস লেখার সময় মনে আছে আমরা ভূমিকা লিখি, বা বাংলায় প্রবন্ধ বা রচনা লেখার সময় আমরা ভূমিকা লিখি, কিন্তু এখানে কোনো ভূমিকা থাকবে না, ইন্ট্রোডাকশন থাকবে না। তোমার যে লেখাটা থাকবে সেই লেখাটার মধ্যে ইন্ট্রোডাকশনটা থাকবে। মানে বুঝতে পেরেছো কি বলেছি? মানে তুমি যে লিখতে চাইছো বা লেখাটা চাইছো সেই লেখাটার মধ্যে তোমার কি থাকবে? ইন্ট্রোডাকশনটা মানে ভূমিকাটা লেখা থাকবে। যে কিরকম হতে পারে যে বর্তমানে ভারতবর্ষের উইমেন এডুকেশনটা আরো এনরিচ করার দরকার, কারণ উইমেন মহিলাদের শিক্ষিত করতে পারলে সমাজের আহ অগ্রগতি হবে, আমাদের আহ যে জুনিয়র যে প্রজন্মগুলো আছে তাদেরকে আরো অগ্রগতির দিকে নিয়ে যাওয়া হবে। তাই আমি মনে করি উইমেন এডুকেশনটা একজন শীর্ষে রাখা উচিত। ভারতবর্ষের এখন সাংবিধানিক অনুযায়ী নারী শিক্ষাটা প্রাধান্য পাওয়া উচিত। ব্যাস, ইন্ট্রোডাকশন হয়ে গেল। তারপর তুমি তারপর কি বললেন, মে ব্লগ বডি, অর্থাৎ তাহলে আমরা এই জায়গাটাই আমরা ইন্ট্রোডাকশন করব। বুঝতে পারলাম? তাহলে এই পোর্শনটাই আমাদের কি হবে, যে টপিকটা আমি লিখছি সেই টপিকটা সম্পর্কে আমরা দুই এক কথা সুন্দর করে একটা ছক বানিয়ে লিখে নেবো। তারপরে দেখো ব্লগ বডি আসছে। এই ব্লগ বডিটা কিভাবে লিখবো? ব্লগ বডিটা আমরা প্যারা চেঞ্জ করে লিখবো। প্যারা চেঞ্জ করে আমরা কিছু বুলেট মার্কস দেবো, এরকম বুলেট মার্কস দেবো। বুলেট মার্কস করে তোমার যতগুলো তুমি উল্লেখযোগ্য পয়েন্ট আনতে চাইছো, ধরো নারী শিক্ষায় বা ভারতবর্ষে নারী শিক্ষা, তুমি নিয়ে আসতে পারো যে প্রথম পয়েন্ট হয়তো এরকম দিতে পারো যে আহ চাইল্ড এডুকেশন মেইনটেনিং, মানে শিশু শিক্ষার জন্য নারী শিক্ষাটা দরকার। তুমি সেটা পয়েন্ট করলে নারী শিক্ষা, সেই শিশু শিক্ষার জন্য নারী শিক্ষাটা অতি প্রয়োজনীয়। এবার তুমি কেন সেটা প্রয়োজনীয় লিখলে, বুঝতে পারলে? তারপর তুমি এখানে লিখতে পারলে যে আহ সমাজের সমাজের প্রাথমিক স্টেজে নারীদের শিক্ষা আবশ্যিক, এটা একটা পয়েন্ট করলে, দিয়ে তার সম্পর্কে তুমি কয়েকটা কথা লিখলে, ব্যাস এই জিনিসগুলো হবে কিন্তু আমার ব্লগ বডিতে। তাহলে ব্লগ বডিটা আমরা কি করে লিখবো? বুলেট মার্ক করে লিখবো, মানে কি পয়েন্ট করে লিখবো। গোল একটা পয়েন্ট করলাম, তারপর তুমি হয় তুমি একটা সাব পয়েন্ট করতে পারো, আর যদি তুমি মনে করো আমি সাব পয়েন্ট করবো না, তুমি শুধু বুলেট মার্ক দিয়ে তুমি লিখে দিতে পারো। এবার কেন এই বুলেট মার্কটা করব? আমি তো এমনি প্যারা চেঞ্জ করে করে প্যারাগ্রাফ করে লিখতে পারি না। আমার blog writing বা তোমরা যখন দেখবা যে কোনো জায়গায় তোমরা যখন বেড়াতে যাও, তোমরা দেখবে একটু বেশি সাজো, বা কোনো জায়গায় ধরো একটা কোনো একটা জিনিস ছবি এঁকেছো, ছবি ধরো সাপোজ এই আমরা কোনো ছবি এঁকেছি, ছবি আঁকা ছবি যেটা এঁকেছো তার পাশ দিয়ে দেখবে এরকম একটা বর্ডার আঁকা হয়, দেখেছো? প্রত্যেকের পাশ দিয়ে এরকম একটা বর্ডার আঁকা হয়। তোমার দেখবে ছবির থেকেও একা দেখা যাচ্ছে বর্ডারটার দিকে বেশি আকর্ষণ করা হয়, কারণ কি বর্ডারটা দেখে লক্ষ্য করা হবে। তারপরে দেখবা দেখবা একটা দশ টাকা দামের সাবানের অ্যাড দিচ্ছে একটা লাখপতি একটা অ্যাক্টর দিয়ে, তাই না? একটা ধরো লাক্সের সাবান অ্যাড দিচ্ছে দীপিকা পাডুকোনকে দিয়ে বা ঐশ্বরিয়াকে দিয়ে, তা সাবানের সঙ্গে নিশ্চয়ই ওর পাওয়া যাবে না। আবার দেখা যাচ্ছে কি দেখো ওই ঐশ্বরিয়া বা দীপিকা পাডুকোন হয়তো ওই সাবান ব্যবহারই করে না, এরকম হয় না? আর্টিস্টরা আছে। তার মানে ওইটা জাস্ট আমাদের দেখানোর জন্য, আমি আমার রিডারদের আমি এই যে লেখাটা যিনি সার্চ করে পড়বেন তিনি যাতে আমার লেখার প্রতি বেশি আকৃষ্ট হন তার জন্য আমি এই পয়েন্টগুলো দেবো। তার মানে কি উনি যখনই পড়বেন যে এই পয়েন্টগুলো পয়েন্টগুলো করেছে মানে নিশ্চয়ই এর মধ্যে কোনো একটা উল্লেখযোগ্য বিষয় আছে। আমরা কেন বড় বড় নোটসে পয়েন্ট করতে বলি? কারণ এক্সামিনার যখন ওই খাতাটা দেখবেন তখন এই পয়েন্টগুলোর উপর কিন্তু ভেরিয়েশন করবে যে এই নোটসটায় কতগুলো পয়েন্ট করেছে। পয়েন্ট মানেই তোমার ওখানে কিছু একটা হাইলাইট করতে চাচ্ছ, কিছু একটা উল্লেখযোগ্য দিক দেখতে পাচ্ছ, হয়ে গেল। তাহলে আমরা পয়েন্ট কেন করবা না? শেষ আছে কি কনক্লুশন, উপসংহার। এটা তুমি প্যারা চেঞ্জ করে তুমি লিখতে পারো দুই এক লাইনে, যে তুমি টোটালটা যা লিখলে সেটা তুমি দুই এক লাইনে এক কথায় বলতে পারো, ব্রিফ। আর লাস্টের দিকে কি করবা, সিটিএ, এটা লিখতে হবে যে আহ যদি আমি উপরের লেখাটা যদি আপনার পছন্দ হয়, তা তা এই লেখার পরিপ্রেক্ষিতে আপনি আপনার মতামত শেয়ার করতে পারেন, পারলে এটিকে আপনি কোনো জায়গায় কপি তুমি শেয়ারও করতে পারেন। আর লাস্টের দিকে কি লিখতে হবে, ওই যে সি করে লিখে দিলাম যে এটি কপিরাইট মানে ক্লেমে রাখা আছে, যদি কেউ এটা লেখে তাহলে তার বিরুদ্ধে আমি কপিরাইট স্টেপ নিতে পারবো। তাহলে বুঝতে পারলাম ব্লগ রাইটিংটা কি, is it clear?